করব এবং আজকে বিষয় ভিত্তিক Bangladesh এর রাজনীতির খবর আছে, কারণ Bangladesh এর নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং একই সাথে বেশ কটি বিষয় নিয়ে আলোচনা চলছে তুঙ্গে। এই বিষয়গুলোর উত্তর নিয়ে চেষ্টা করব এবং সেই সাথে বিভিন্ন সমন্বয়কদের যে আচরণ কিংবা কথা, সেটি নিয়ে কি ধরনের বিতর্ক তৈরি হচ্ছে, একাত্তর চব্বিশ সবকিছু মিলিয়ে সেই বিষয়গুলো উত্তর নেওয়ার চেষ্টা করব। এবং আমাদের সাথে আহ যুক্ত হয়েছেন শ্রদ্ধেয় তাজুল ইমাম, তিনি মুক্তিযোদ্ধা এবং চিত্রশিল্পী, এবং একই সাথে বাংলাদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন doctor A K M Shahnawaz, তিনি অধ্যাপক, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আপনাকে একটু আহ ভিডিওটি অন করতে হবে, আহ আপনার ভিডিওটি অফ আছে। এবং আমরা তাজুল ইমামকে যেহেতু পেয়েছি, আমাদের অধ্যাপক যিনি যুক্ত হয়েছেন বাংলাদেশ থেকে, তার ভিডিওটি আমরা পাইনি। তাজুল ইমামকে দিয়ে আমি শুরু করতে চাই যে Bangladesh এর নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
নির্বাচন একটা হতে হবে, হ্যাঁ, কিন্তু নির্বাচন ওরা নিজেরাই বলেছেন যে সর্বদলীয় হবে, দেশের লোক আবার পনেরো বছর কোনো ভোট দেয়নি, উড়ে এসে জুড়ে বসেছিলেন শেখ হাসিনা পনেরো বছর আগে, তখনও একটা এইরকম ইন্টারিম গভর্নমেন্ট ছিল প্রথম যিনি তখন তিনি যখন ক্ষমতায় আসেন, তো সেটাও নাকি ইলেকশন হয়নি। তাহলে কোনটা ইলেকশন? হ্যাঁ, কে বলছেন সবার অংশগ্রহণে, কিন্তু প্রাণপণে একদম কঠিন দেয়াল তুলে ছাঁকনি দিয়ে, লোহার ছাঁকনি দিয়ে আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে।
হুম, হুম,
তাদের ন্যারেশন হচ্ছে শেখ হাসিনা স্বৈরাচারী এবং তার বিরুদ্ধে ক্রমাগত গোয়েবলসীয় প্রচারণা, তাকে ডিফেস করার জন্য, তাকে একজন দানব পরিণত করার যে চেষ্টা, সেটা তো আমরা দেখতে পাচ্ছি।
হুম।
যদিও তিনি দানবী বলে আমার মনে হয় না, তিনি একজন জননেত্রী।
হুম।
ভুল কিছু হয়তো করেছেন, শুদ্ধ করেছেন, সেটা জনগণ বিচার করতে পারবে, হ্যাঁ। কিন্তু এই পুরো আওয়ামী লীগ নেতাদেরকে তো জেলে ঢোকানো হয়েছে, কিন্তু সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তাদেরকেও আওয়ামী লীগ ট্যাগ দিয়ে পেটানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এমনকি মব লিঞ্চিং করে মেরে ফেলা হচ্ছে।
হুম।
এখন আমার কথা হচ্ছে, এই যে ভয় দেখানো, ভয় দেখিয়ে ঠেকিয়ে রাখা কিছু মানুষকে এবং বাদ বাকি বাকি বাকিদেরকে নিয়ে ইলেকশন করা, এটা কি সুষ্ঠু নির্বাচন বলবো?
হুম।
হ্যাঁ, এটা সুষ্ঠু নির্বাচন নয়, কোন যুক্তিতে নয়।
<chuckles> আরেকটি বিষয় আমি তাজুল ইমাম আপনার কাছে জানতে চাই, যদি আপনি জুলাই কিংবা আগস্টের তাদের কথা অনুযায়ী আমি যদি ধরি, আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি একটু তাকে একটু নিতে চাই, আমাদের সাথে
তোমার কথা স্পষ্ট করতে পারছি না, তুমি একটু স্পষ্ট করে কথা।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে আরো একজন যুক্ত হয়েছেন আমাদের সম্মানিত অতিথি doctor A K M Shahnawaz, তিনি অধ্যাপক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আমরা কথা বলছিলাম তাজুল ইমামের সাথে যে বিষয়টি নিয়ে Bangladesh এ ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা। আমরা তাজুল ইমামের বক্তব্যটি নিয়েছি, আপনার মন্তব্যটি এ পর্যায়ে একটু নিয়ে নিতে চাই।
জি, আহ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।
হুম,
আসলে এখন তো একটুখানি খুব যে ডামাডোল ইলেকশন হলে হয় তেমনটি এখনো দেখছি না, কারণ ইলেকশন নিয়ে ধোঁয়াশা আহ, ঘোষণা করার পরেও যে খুব কেটেছে এমন মনে হয় না। যে কারণে আহ, মনে করা হচ্ছে যে আর একটু দেখি ইলেকশনের শিডিউল ঘোষণা হোক, এমন একটা বিষয়। কিন্তু এর মধ্যে কিছু কিছু ঝুট ঝামেলা তৈরি হচ্ছে। ঝামেলাগুলো এমন যে এনসিপির যে নেতারা আছেন, তরুণ নেতা, তারা একরকম ভাবছেন, অন্যেরা একরকম ভাবছেন। এমন কথা হচ্ছে যে যারা ধরি বিএনপির কথা, তারা মনে করছে যে এখন ইলেকশন হলে তাদের ভালো করার সুযোগ অনেক বেশি, সে কারণে তারা এখন সবকিছু ছাড় দিয়ে হলেও নির্বাচন যাতে হয় এই জন্য সরকারের খুব কঠিন সমালোচনায় তারা যাচ্ছে না, তারা মেনে নিচ্ছে যাতে ইলেকশনটা হয়ে যায়। কিন্তু সরকার থেকে যেরকম বলছে যে একটা খুব ভালো ইলেকশন তারা করবে, অতীতের সমস্ত কিছু ঢেকে যাবে তেমন ইলেকশনে। এখন সবার অংশগ্রহণের নির্বাচন হলে দেখুন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, কিন্তু কম করে হলেও এক কোটি যদি ভোটারের রেঞ্জ আমরা দেখি, এক কোটি ভোটার আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে, এর বাইরে অনেকে হয়তো দিতে পারে।
হুম। হুম, হুম। হুম, হুম।
তাহলে কি এক্সক্লুডেড হয়ে যাবে? যদি এক কোটি ভোটার এই দেশের ভোট দিতে না পারে, মানে তার প্রার্থী প্রার্থীদের সে খুঁজে না পায়, আহ তাহলে কি সবাইকে নিয়ে ইলেকশন করা হবে?
হুম, হুম।
এরকম বিষয়গুলো যত দিন গড়াবে আমার ধারণা এগুলো সামনে চলে আসতে থাকবে, এবং ফলে ইলেকশন নিয়ে আমরা যতটা নিশ্চিন্ত হয়ে যাচ্ছি, আমার কিন্তু বাস্তবতা দেখে মনে হয় না যে অতটা নিশ্চিন্তে আমরা থাকতে পারবো। তবে কিছুদিন গড়ালে আরেকটু স্পষ্ট হবে হয়তো ব্যাপারটা।
হ্যাঁ, হ্যাঁ। আমি এই বিষয়টি নিয়ে একটু জানতে চাই তাজুল ইমাম আপনার কাছে, এবং আমাদের কিছুদিন আগে বলা হয়েছে যে ঠিক আছে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে পারবে, মানে আপনি যদি জুলাইয়ের তাদের কথা অনুযায়ী যদি বলেন যে ভোটের অধিকারের জন্যই আন্দোলন, ভোটের অধিকারের জন্যই বিপ্লব, কারণ গত সরকারের সবচেয়ে বড় সমালোচনা ছিল যে সুষ্ঠু নির্বাচনও হয়নি, যদি এটিই দাবি হয় তাহলে আহ একটি বড় দলকে বাদ দিয়ে কিংবা এই ধরনের নির্বাচনের আয়োজন, তাজুল ইমাম আপনার কাছ থেকে আগে মন্তব্যটি নিয়ে নিতে চাই।
আমি তো শুরু করেছিলাম, ধন্যবাদ ডক্টর শাহরিয়ার আপনাকে, আপনি কথাটা গুছিয়ে বললেন, এই কথাটাই আমি মানে শুরুতে প্রারম্ভিক মতামত হিসেবে বলেছিলাম যে নির্বাচন নাকি হয়নি গত পনেরো বছর।
শাহনেওয়াজ।
পনেরো বছর আগেও কিন্তু এরকম একটা ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে নির্বাচন হয়েছিল, যেটাতে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেটাও নাকি হয়নি।
হুম।
এরপরে তো পনেরো বছর আর তারা আওয়ামী লীগ কোনো ইলেকশনই করেনি বলতে গেলে, রাম রাজত্ব করেছে। হ্যাঁ, কারণ আমার কথা হচ্ছে যে ওটাও যদি শুরুটাও যদি না হয়ে থাকে, তার তখনও তো ইন্টারিম গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকার ছিল, যেটা অলরেডি Bangladesh এর সংবিধান সম্মত।
হুম, হুম।
এখন যারা আছেন উপদেষ্টা সরকার, এরা কিন্তু সংবিধান সম্মত নয়। আচ্ছা যাই হোক, তখন তারা
তারা তো সংবিধানই পরিবর্তন করতে চায়।
এরপরে এরপরে মহা অপরাধ হয়েছে যে আওয়ামী লীগ দেয়নি, ফাইন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, বাস ওরা দেশ ছেড়ে চলে গেছে, ওদের বড় বড় নেতারা সব জেলখানায়।
হুম, হুম।
কিন্তু ভোটারদের কি হবে? আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে অথবা আওয়ামী সিম্প্যাথাইজার বলতে পারেন, অথবা সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগ গ্রাসরুট লেভেলের কর্মী, যারা সমর্থক, যারা স্বাধীনতা মহান স্বাধীনতা আন্দোলনে বিশ্বাসী, যারা বঙ্গবন্ধুকে সম্মান করেন, জাতির পিতা মনে করেন, এই ধরনের লোকের সংখ্যা আমি মনে করি যদি ভোটার হয় সাত কোটি, জানি না কত ভোটার, ডক্টর শাহরিয়ার কি জানেন কোনো ধারণা?
শাহনেওয়াজ, জি।
হ্যাঁ,
শাহনওয়াজ, হ্যাঁ ঠিক আছে। না, এখন তো মনে করা হচ্ছে ভোটার লিস্টটা এখনো বেরোয়নি, বারো কোটির কম তো হবে না।
আচ্ছা, আমি যদি বলি যে মুক্তিযুদ্ধের পক্ষের বা মুক্তিযুদ্ধকে সম্মান করেন কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করেন না, এরকম ভোটারের সংখ্যা এই দশ লক্ষই যদি ধরে নিই বা বারো লক্ষ, তার মধ্যে কম বারো কোটির মধ্যে কমপক্ষে ছয় কোটি, অর্ধেক ভোটার মুক্তিযুদ্ধের পক্ষে।
হ্যাঁ, হ্যাঁ। আমি আমি তাজুল ইসলাম এক্ষেত্রে একটি প্রশ্ন একটু করি, আর যেহেতু মুক্তিযুদ্ধের বিষয়টি এসেছে, নির্বাচনে এসেছে, নাহিদ ইসলাম এনসিপি যিনি, তিনি বলেছেন যারা একাত্তরে ফিরতে চান তারা চব্বিশের রাজনৈতিক বাস্তবতা অস্বীকারী। আপনার কি মন্তব্য?
আচ্ছা, আমি কি উপমা দিয়ে বোঝাতে পারবো? হ্যাঁ,
জি জি, আপনি বলতে পারেন, আপনার স্বাধীনতা।
আমাকে চব্বিশের জুলাই যোদ্ধাদেরকে যদি আমার মেনে নিতে হয়, তাহলে আমি ওদের বাবা বা দাদাকে অ্যাবলিশ করে মুছে ফেলতে হবে আর কি। তাহলে এদের জন্ম থেকে হবে?
মনে করেন একটা সায়েন্স ফিকশনের ছবির মতো, হ্যাঁ, কোনো একটা মেশিনের মধ্যে তুলে দিয়ে অতীতে গিয়ে যদি আমি সার্জিস আলমের বা হাসনাত সাহেবের বাবাকে যদি আমি ইরেজ করে দেই, হ্যাঁ, এটা কথার কথা, বৈজ্ঞানিক ছবিতে তো এরকম দেখা যায়, back to the future, back to the past. হ্যাঁ, আমি অতীতে গিয়ে সার্জিস আলমের বাবার, হাসনাত আলমের বাবাকে আমি গায়েব করে দিলাম, গুম করে ফেললাম, যেভাবে শেখ হাসিনা সব কোটি কোটি মানুষকে গুম করে ফেলেছেন, এটাই তো অভিযোগ, গুম করে ফেললাম। তাহলে কি এদের জন্ম হবে? একাত্তর না হলে কি বাংলাদেশ না হলে চব্বিশের এই হুজ্জত এটা হবে? ওনারা যেটাকে মুক্তিযুদ্ধ বলছেন, ওনারা যেটাকে স্বাধীনতা বলছেন, ওনারা একটা হাতির সঙ্গে একটা কোলা ব্যাংকের তুলনা করছেন, এটা তো হয় না। কোলা ব্যাংক যতই ফুলুক হাতি হতে পারবে না। তিরিশ লক্ষ মানুষ মরেছে এবং সেটা নিয়ে টিটকারি ফাজলামি করছে যারা, তাদের চেয়ে যারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল সেই রকম মানুষের ভোটারের সংখ্যা বেশি বলেই আজকে আমি ফেসবুকে দেখেছি এই এনসিপির নেতারা বলছেন অন্য কোন দলও মানি না, সরকারও মানি না, এনসিপি কে আসতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে তাদের দাবি, এই হচ্ছে তাদের গণতন্ত্রের প্রিকনসিভড আইডিয়া। এখন আমার কথা হলো, তারা দলকে মানছেন না সেটা অলরেডি প্রমাণ। আলা আওয়ামী লীগের নেতারা চলে গেছেন, যারা ধরে নিলাম আপনাদের কথাই সত্যি, সব করাপ্টেড ছিল গভর্নমেন্ট, চলে গেছে। কিন্তু দলটা, আমরা যারা বাংলাদেশের ছয় কোটি মানুষ যারা মুক্তিযুদ্ধের সমর্থক, আওয়ামী লীগের সমর্থক, আমাদেরকেও কি তাহলে বাদ দেবেন? বাদ দেন, তাহলে ইলেকশন হবে না, ইলেকশন হচ্ছে না, election already null and void হয়ে গেল।
হুম, হুম।
হ্যাঁ,
আর সেটি এটি নিয়ে এটি নিয়ে কিন্তু অনেক কথা আছে, কারণ আওয়ামী লীগ বলতে
নুপুর বলে শেষ করি, ডক্টর ইউনূস কি মনে করেন যে তার ইনফ্লুয়েন্স যতখানি পশ্চিমা বিশ্বে মানে পরাশক্তিদের কাছে, সাধারণ জনগণ তাকে ততখানি বিশ্বাস করে?
জি, জি।
মনে হয় না। কেন হয় না? কারণ তিনি পৃথিবীতে কোথাও শান্তির সপক্ষে কখনোই কোনো অবদান রাখেননি, কোনো বক্তব্য রাখেননি। কাজেই পরাশক্তিরা তাকে যে মেডেল পরায়, সাধারণ জনগণ সেটাকে তোয়াক্কাও করে না। এবং তিনি যদি আওয়ামী লীগকে কোণঠাসা করে বা বাদ দিয়ে বা মুক্তিযুদ্ধের পক্ষের জনগণকে লাঠিপেটা করে এই ইলেকশন থেকে দূরে রাখেন, তাহলে তাকে জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। ওটা ইলেকশন হবে না, ওটা রিগড ইলেকশন হবে। এবার বলেন।